Hello football fans, premier লিগের খুবই গুরুত্বপূর্ণ ম্যাচে আসছে রোববার একে অপরের মুখোমুখি হতে চলেছে Liverpool ও Manchester city. বর্তমানে EPL এর পয়েন্ট টেবিলে শীর্ষ দুই দলের এই লড়াইটা এ মৌসুমে ইংলিশ প্রিমিয়ার লিগের ট্রফিটার ভাগ্য নির্ধারণ করবে। অ্যানফিল্ডে অনুষ্ঠিত হতে যাওয়া এই ম্যাচটির আগে বর্তমানে Liverpool সাতাশ ম্যাচে তেষট্টি পয়েন্ট নিয়ে পয়েন্ট তালিকায় সবার উপরে আছে। অন্যদিকে সিটি সমান ম্যাচে বাষট্টি পয়েন্ট নিয়ে পয়েন্ট তালিকায় দ্বিতীয় স্থানে আছে। দুটি দলের মধ্যে মাত্র এক পয়েন্টের ব্যবধান আছে বর্তমানে, তাই এই ম্যাচটি আরও রোমাঞ্চ ছড়াচ্ছে। রোববার মুখোমুখি এই লড়াইয়ে যে দল জয়লাভ করবে তারাই পয়েন্ট টেবিলে শীর্ষে উঠে যাবে এবং দ্বিতীয় স্থানে থাকা দলের থেকে পয়েন্টেও কিছুটা এগিয়ে যাবে তারা। প্রিমিয়ার লিগের মহা গুরুত্বপূর্ণ এই ম্যাচটি আসছে রোববার অর্থাৎ দশই মার্চ রাত নটা পনেরো থেকে অনুষ্ঠিত হবে, যা বাংলাদেশে রোববার রাত নটা পঁয়তাল্লিশ থেকে শুরু হবে। এই ম্যাচটির আগে বর্তমানে দুটি দলই দুর্দান্ত ফর্মে আছে। এরই মধ্যে দুই দল চ্যাম্পিয়ন্স লিগ ও ইউরোপা লিগের কোয়ার্টার ফাইনালে জায়গা নিশ্চিত করেছে এবং দুই দলই তাদের সর্বশেষ খেলা পাঁচ ম্যাচের হার তো দূরের কথা, কোনো ম্যাচেই ড্র করেনি। দুটি দলের সর্বশেষ মুখোমুখি পাঁচ দেখায় দুবার জয় পেয়েছে Liverpool এবং দুবার জয় পেয়েছে Manchester city ও একটি ম্যাচ ড্র হয়েছে। সর্বশেষ দুটি দলের মুখোমুখি তিন দেখায় সিটিকে একবারও পরাজিত করতে পারেনি Liverpool, দুটোতে হেরেছে এবং একটি ম্যাচ ড্র করেছে ক্লপের দল। তবে আসছে রোববারে ম্যাচটি Liverpool এর হোম গ্রাউন্ডে অনুষ্ঠিত হতে চলেছে, তাই সিটির জন্য এই ম্যাচে জয় পাওয়াটা কোনোভাবেই সহজ হবে না। বিশেষ করে যখন এ মৌসুমে প্রিমিয়ার লিগে অ্যানফিল্ডে খেলা কোনো ম্যাচেই পরাজিত না হওয়ার রেকর্ড নিয়ে মাঠে নামবে ক্লপের দল। তবে এই ম্যাচে বা বলতে গেলে চলতি মৌসুমে Liverpool স্কোয়াডে বিশাল ইনজুরি সমস্যা আছে, যেটা চলতি মৌসুমে ক্লপের সবথেকে বড় চিন্তার কারণ। তাদের মূল একাদশের বেশিরভাগ খেলোয়াড় যেমন Trent Alexander Arnold, Alisson Becker, Ibrahim Konate, Diogo Jota ও থিয়াগো আলকান্তারার মতো ফুটবলাররা বর্তমানে ইনজুরিতে আছেন, যার ফলে ম্যাচটিতে কিছুটা হলেও সিটি অ্যাডভান্টেজ পাবে। যদিও সিটিরও কিছু প্লেয়ার ইনজুরিতে আছে, তবে গেল দুই মৌসুম ধরে সিটি কোচ pep guardiola দলটির মূল একাদশের পাশাপাশি বেঞ্চটাকেও শক্ত করার দিকে মনোযোগ দিয়েছেন, যার ফলস্বরূপ সিটি গেল মৌসুমে অনাদ্য চ্যাম্পিয়ন্স লিগের পাশাপাশি ট্রেবেলেরও স্বাদ পেয়েছে এবং বর্তমানে সিটির একাদশ ও বেঞ্চে যে কোয়ালিটিফুল ফুটবলাররা আছে তারাই বেশিরভাগ সময় ম্যাচে বদলি হয়ে মাঠে নেমে পার্থক্য গড়ে দিয়েছেন। তবে এই ম্যাচটি মাঠ ও মাঠের বাইরে দুই জায়গাতেই খেলা হবে, যেখানে মাঠে দুটি দল লড়লেও মাঠের বাইরে মডার্ন ফুটবলে দুটি high profile coach Pep Guardiola আর jurgen ক্লপের মস্তিষ্কের লড়াই হবে, যা প্রতিবারের মতো এবারও ম্যাচটির রোমাঞ্চ বাড়িয়ে তুলেছে।
এবং হয়তো এই শেষবারের মতোই ইংলিশ ফুটবলে এই দৃশ্যটি দেখা যাবে, কারণ ক্লপ মৌসুম শেষে Liverpool ছাড়ার ঘোষণা দিয়ে রেখেছেন, যার ফলে এটি হয়তো শেষ সিটি ও Liverpool এর মুখোমুখি ম্যাচ হতে যাচ্ছে, যেখানে এই দুই মাস্টারমাইন্ড কোচ দল দুটির ডাগ আউট থেকে নেতৃত্ব দেবেন। EPL এর মহা গুরুত্বপূর্ণ এই ম্যাচটি আপনারা লাইভ দেখতে চাইলে সোনি কিংবা স্টার স্পোর্টস নেটওয়ার্কের চ্যানেলগুলোতে নজর রাখতে পারেন, সেখানে EPL ম্যাচগুলো দেখানো হয়। এছাড়া মোবাইলে আপনারা ফেসবুক অ্যাপটিরও সাহায্য নিতে পারেন।